আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের সকল রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ গেছে কতদিন হয়েছে আমি কোনো ভিডিও মেক করতে পারছি না, কোনো ভিডিও বানাইতে পারছি না। আমার ভালো লাগে না, কিতার লাগে আমি জানি না। একটা বাদে একটা খালি বিপদ, কিতা করবো আল্লাহ উপরে ভরসা। এখানেও আমি ডুগি লইছি, এই ডুগিরে সুন্দর করিয়া বাইসিয়া আমার লাগি আনছি, আমার বয় আইনা দিছে। এত সুন্দর ডুগি আমি বাঁচিছি, এত সুন্দর ডুগি, ডুগি দিয়ে আমি শুটকি না রানলেও না হইব, আমি শুটকি পাগল মানুষ, শুটকি প্রেমিক। আর এখানে কাটলার বেশি বানাইয়া রাখছি, এগুন আগর বছরের কাটলের বেশি আছিল দিব, ওগুন লইছি। কেন ছোট ইচা লইছি আর এখানে গোয়ালের খাটা লইছি। এটা নাগামরিচ খুব জাল, খুব জাল। আমি আর ও আধাখান কাটিয়া লইছি। এখানে পেঁয়াজ লইছি, এতগুলো কাঁচামরিচ দিমু, এতগুলো রসুন লইছি দিমু। এখানে শীতল শুটকি লইছি, আর এখানে আমার মায়ের হাতে টেংরা শুটকি লইছি। আর এটা তো মশলার বাটি লই আইছি, আর লবণের বাটি লইছি। বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ। এটা ডুগি তো নরম, একবারে এক জালে ডুগি হয়ে যাব কি। শুটকি সবগুলো মাছ দিয়া দিলাইম, টেংরা শুটকি ও দিলাইলাম, শীতল শুটকি জাল দিয়া পানি দিব। পেঁয়াজ দিলাম, এতগুলো রসুন দিলাম, আর মরিচ দিমু যে বেলা ওই যাব কি কারিতে বেলা মরিচ। লবণ কম খাই, যদি বেশি হয়ে যায় দুই চামচ মরিচ দিলাম, হলুদ দিলাম, পানি দিমু, দিয়া বইম বাদে শুটকি জেল দিমু, খাটলের বেশি দিমু। এখন খুব বসাইলাম, বিসমিল্লাহ রহমান রহিম বসাইলাম। এখন এখন খুব শুটকি জাল দিছি, শুটকির খালি পানি দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাটলে বেশি দিয়ে দিই, কাটলে বেশি দিয়ে দিই। এগুলো আমার যেন রিকোয়েস্ট করছেন তাই আমার কোন অঞ্চলে কিতা এখন জানি না, আমার উকিল বাপের ঘরে বইন অথবা আমার জাল যারও বইন, আমার জায়ের বইন নাগামরিচ দিলাম, এতগুলো কাঁচামরিচ দিলাম। অত জুল দিতাম না, অত জুল দিতাম না, এখানে আমি অত জুল চাইলাম না, ও আমার হয়ে গেছে কি কাটলের বেশি তো লাইসি আর আছিল দিব। আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দুয়ো ভালোবাসা। যারা নতুন প্লিজ আমার ভিডিওর কোনো এক সাইড যদি আপনার কাছে ভালো লাগিয়া থাকে প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।